বিলুপ্তপ্রায় গাছ ধরে রাখা ও এ সম্পর্কে মানুষকে আগ্রহী করে তুলতে প্রদর্শনীর আয়োজন করেছে বাংলাদেশ বনসাই সোসাইটি। রাজধানীর ধানমন্ডিতে ৩ দিনের মেলায় স্থান পেয়েছে ৩ শতাধিক গাছ। ৩ দিনের এই আয়োজন শেষ হবে শনিবার।
তপ্ত দুপুরে হিজল তমালের ছায়ায় বসে রাখালের বাঁশির সুর শহরে মিলবে কোথায়? গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সেই ক্ষণ ফিরিয়ে আনার চেষ্টা হয়েছে রাজধানীতে। ধানমন্ডি WVA মিলনায়তনে বনসাই মেলা যেন এক খণ্ড সবুজের সমারোহ। শেওড়া, বৈচি ও খোয়া বাবলার মতো গাছের বনসাই স্থান পেয়েছে প্রদর্শনীতে। চিরচেনা বট, পাকুড়, তেঁতুল, অর্জুন, কামিনী, হানি লোকাস, চাইনিজ বট সহ আছে দেশি বিদেশি নানা বৃক্ষরাজি। ক্রেতারা চাইলে চারা নিয়েও রোপণ করতে পারবেন জমিতে।
বর্তমান প্রজন্মে যে অবক্ষয়, সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের প্রকৃতির কাছে ফিরে যেতে হবে।
ব্যস্ত শহরে আমরা আসলে নিজেদের হারিয়ে ফেলছি। আপনি যদি গাছকে ভালোবাসেন, আপনি নিজেকে একটু সময় দিতে পারবেন।
বিশেষ উপায় আর কৌশলে গাছকে বামন করে রাখার এই উপস্থাপনায় দেখা মিলল সব বয়সী দর্শনার্থীর।
দিন শেষে যখন দেখি গাছে ফুল ফুটছে, সুন্দর সেটা রেসপন্ড করছে, তখন আমাদের বাড়ির সবার খুব ভালো লাগে।
আমার অনেকগুলো গাছ আছে, আমি বিক্রিও করি, আবার এখান থেকেও কিনেও নিয়ে যাই।
কোনো কিছুকে যে একটা আর্টিস্টিক ওয়েতে মানুষের সামনে তুলে ধরা যায়, এটা এখানে এসে দেখতে পাচ্ছি।
একটা আয়োজনের মাধ্যমে যে গাছের একটা টাচে, প্রকৃতির একটা টাচে আসতে পারে, সেটা অনেক বড় কিছু।
আয়োজকরা বলছেন, ইট পাথরের শহরে প্রাণ প্রকৃতি ধরে রাখতে বনসাই চর্চা প্রয়োজন।
গাছে পানি দিতে হয়, নিজ হাতে পরিচর্যা করতে হয়। এই পরিচর্যার কারণে আমার অন্য কোনো ব্যায়াম করতে হয় না, এটাই আমার জন্য ব্যায়াম। আর এই প্রাণশক্তির জন্যই আমি কিন্তু সুস্থ আছি।
ছোট জায়গার মধ্যে থাকে আজকাল মানুষ, বিশেষ করে শহরগুলোতে, সেখানে তো গাছ লাগাতে পারে না। ওই ছোট ছোট গাছগুলো দেখেই কত সুন্দর, এই যে দেখছেন আপনারা এত সুন্দর সুন্দর গাছগুলো দেখে আপনাদের মনে প্রশান্তি আনছে না, ওরকম সবার মনে যেন প্রশান্তি আসে, এটাই আমরা চাই আর কি।
বনসাই মেলায় স্থান পেয়েছে 50 প্রজাতির প্রায় 300 গাছ। 1000 থেকে শুরু করে 1.5 লাখ টাকা দামের বনসাই মিলবে এখানে। M A Aziz, Jamuna news, Dhaka.